প্যানেলে লাবলু ভাই, আবু হান্নান লাবলু ভাই প্রার্থী, সভাপতি প্রার্থী, উনি আসছেন এখানে। আমি আমার সম্পূর্ণ কথাটা বলে যাই। আবু হান্নান লাবলু ভাই দীর্ঘদিন আমাদের নলছড়া এলাকার সাথে সম্পৃক্ত, বিভিন্ন মিটিং মিছিলে আমাদের সাথে ছিল এবং আমাদের নলছড়ার জন্য যথেষ্ট অবদান আছে ওনার। লক্ষ্মীপুর থেকে, ফেনী থেকে, চিটাগাং থেকে, রামগঞ্জ থেকে সব জায়গায় উনি আমাদের সাথে ছিল এবং আমাদের এলাকার লোকজনের সাথে তার সম্পর্ক বজায় রেখেছিল। আমাদের একটা প্যানেল হয়েছে এখন, আমাদের একটা প্যানেল হয়েছে, সেই প্যানেলটা হলো আবু হান্নান লাবলু ভাই সভাপতি, আবু সুফিয়ান সেক্রেটারি, সাংগঠনিক হয়েছে আমাদের জসিম স্যার।
ওই কালকে তো যখন আবু সুফিয়ান আসছে।
বা মিজি সাহেব আজমি সাহেব বলবো। আমার অনুরোধ থাকবে, যারা আমাদের এখানে ভোটার, লাবলু ভাই দুর্দিনে ছিল, সামনেও থাকবে, আশা করি সামনেও থাকবে। ওনাদের প্যানেলটার প্রতি আপনারা একটু খেয়াল রাখবেন এবং ওনার প্রতি যদি কোনো ক্ষোভ থাকে তাও বলবেন। আছে, ওনার প্রতি ক্ষোভ থাকতেই পারে, একটা মানুষ সবার মন জয় করতে পারে না। তারপরে উনি সবসময় একটা জিনিসের বিরুদ্ধে ছিল, সেটা হচ্ছে যে মাদক এবং সন্ত্রাস, চাঁদাবাজ। আশা করি সামনে এগুলোর প্রতি উনি অ্যালার্ট থাকবে, এলাকাতে যেন কোনো সন্ত্রাস, চাঁদাবাজ এবং মাদক না চলে, না চলতে পারে। একটা কথা বলি, কিছুদিন আগে আমাদের ওয়ার্ড নির্বাচন হয়েছে। ওয়ার্ড নির্বাচনে আমরা যেইভাবে হোক আমরা জিতছি, সভাপতি হয়েছি আমি। আমি সবার সাথে সবার কাছে যাইতে পারি নাই। আসলে এই নির্বাচনের পরে আমাদের দ্বিধাদ্বন্দ্ব ভুলে থাকা উচিত। আমরা সবাই এক, সবাই আমরা বিএনপি করি। আমাদের একটাই উদ্দেশ্য, আমরা ধানের শীষের মার্কায় সামনে এগিয়ে যাবো ধানের শীষ নিয়ে। এখন দ্বিধাদ্বন্দ্ব না রাখাটাই সবচেয়ে ভালো হবে আমাদের এলাকা যারা আছে। হয়তো আমাকে কেউ খারাপ জানে হিসেবে লাবলু ভাইকে অনেকেই ওরাই মনে করবে যে না, উনি যেন খারাপ জানে, মনে হয় খারাপ জানে না, এমন কিছু করেন না, এমন কিছু দুঃখ মনে হয় না। মানুষ ভুলভ্রান্তি হতে পারে, আপনার সাথে আমার সাথে দ্বিধাদ্বন্দ্ব থাকতেই পারে, এলাকা থাকলে দ্বিধাদ্বন্দ্ব থাকবেই। তাই বলে আমরা একটা লোককে আমাদের মাঝ থেকে দূরে সরে দিতে পারি না।